বর্ডার আছে, এই ইন্টারন্যাশনাল বর্ডার সরকার বন্ধ না করলে আমরা যাতে বন্ধ করে দেই। যেভাবে আমাদের ধর্মনগরে দেখেছি দুই তিন জায়গায় ওনারা নিজেরা গিয়ে ইন্টারন্যাশনাল বর্ডার বন্ধ করে দিয়েছে। আর এই বাংলা আর এই এই বাংলাদেশের এই ভিখারি জাতিদেরকে যদি, এই যে মৌলবাদীদেরকে যদি শাস্তা করতে হয়, তাহলে সম্পূর্ণভাবে ভারতের যত ধরনের জিনিস আছে সম্পূর্ণ বন্ধ করতে হবে এবং বাংলাদেশ থেকে আসা যেগুলো জিনিস আছে আমরা প্রতিটি দোকানে দোকানে গিয়ে আমরা সবাইকে সুপারিশ করতে হবে, রিকোয়েস্ট করতে হবে যাতে বাংলাদেশি জিনিস এখন থেকে আমাদের দেশে বন্ধ করা হয়। ওনাদেরকে যদি আমরা ওনাদেরকে বাতে মারতে হবে, বাতে মারলেই ওদের ওদের অখাত জায়গায় আসবে। তাই আমাদের শিবুদা ডিটেলস বক্তব্য রেখেছেন, আমি শুধু আপনাদেরকে বলবো আমাদের বরাক ভ্যালির হিন্দু মঞ্চ নাম দিয়ে আমাদের রবিবারে এটা বড় পদযাত্রার মাধ্যমে বাংলাদেশ চলে একটা প্রোগ্রাম হবে। আর এই প্রোগ্রামে আমাদের রামকৃষ্ণনগর সমষ্টির যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা থেকে ধরে যুব মোর্চার কার্যকর্তা, বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু জাগরণ মঞ্চ, এবিভিপি থেকে ধরে আমরা যত ধরনের কার্যকর্তারা আছি সব কার্যকর্তা মিলে জেনারেল জনগণকে সঙ্গে নিয়ে এই প্রতিবাদে আমরা অংশগ্রহণ করব।